আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আহমাদুহু ওয়াস্তাঈনুহু ওয়াস্তাগফিরুহু ওয়াস্তাহদি ওয়া উমিন বিহি ওয়া লা আকফুর ওয়া উআদি মান ইয়াকফুর ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি ওয়ান নূরি ওয়াল মাউইযা আলা ফাতরাতিন মিনার রুসুল ওয়া কিল্লাতিন মিনাল ইলম ওয়া দালালাতিন মিনান নাস ওয়া ইনকিতা'in মিনাজ জামান ওয়া দুরুবিন মিনাস সাআ ওয়া কুরবিন মিনাল আজাল ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ রাশাদ ওয়া মান ইয়াসিহিমা ফাকাদ গাওয়া ওয়া ফারাতা ওয়া দাল্লা দালালান বাঈদা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আলাম ইয়া'নি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হক। সম্মানিত দিনী ভাইরা, আমরা যে মাসে পদার্পণ করেছি সেটা হলো শাবান মাস। তো এই শাবান মাসে আমাদের কিছু করণীয় রয়েছে। তো ইনশাআল্লাহ এই শাবান মাসের করণীয় সম্পর্কে আলোচনা করব। প্রথমত, শাবান মাস এমন একটি মাস যেই মাসটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি প্রিয়তম মাস। আমল করার প্রিয়তম একটা মাস হলো এই শাবান মাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনানে আবি দাউদের দুই হাজার চারশত একত্রিশ নম্বর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বু আইয়াসুমা কানা আহাব্বা মা ইউহিব আইয়াসুমা শাবান সুম্মা ইয়াসিলুহু বিরমাদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি যেই মাসটাকে পছন্দ করতেন সিয়াম পালনের জন্য সেটা হলো শাবান, এবং এরপরে রমজান মাসকে পূর্ণ করবেন। তাহলে সিয়াম পালন শুরু করাটা এবং বেশি বেশি সিয়াম পালন করাটা তিনি যেটা পছন্দ করতেন সেটা হলো শাবান মাস। আর শাবান মাসে সিয়াম পালন করে রমজান মাসটাকে পূর্ণ করবেন, এটা ছিল তার কাছে সবচেয়ে প্রিয় আমলের অন্যতম একটি আমল। শুধু তাই নয়, বরং তিনি এটাকে বাস্তবায়ন করেছিলেন। তিনি এই শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করেছেন, এটাকে জীবনে বাস্তবায়ন করেছেন। অর্থাৎ এমন না যে প্রিয় মাস কিন্তু আমল করব না, এমনটা না, তিনি নিজে এটাকে বাস্তবায়ন করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, সহিহ বুখারী এক হাজার নয়শত উনসত্তর নং হাদিস, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুম হাত্তা নাকুল লা ইফতির ওয়া ইফতির ওয়া নাকুল লা ইয়াসুম। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে এমন করতেন যে সিয়াম পালন করতেছেন, তা আমরা মনে করতাম যে সিয়াম মনে হয় আর ছাড়বেন না, অর্থাৎ নফল সিয়াম। এরপর এমনভাবে সিয়াম ছাড়তেন যে মনে হতো যে তিনি মনে হয় আর নফল সিয়াম রাখবেন না।
ফামা রাআইতুহু ইস্তাকমালা সিয়ামা শাহরিন কত ইল্লা রমাদান ওয়া মা রাআইতুহু আকসারা সিয়ামান মিনহু ফি শাবান। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পূর্ণ একটি মাস সিয়াম পালন করতে দেখেছি শুধুমাত্র রমজান মাসকে, আর সবচেয়ে বেশি সিয়াম পালন করতে দেখেছি সেটা হলো শাবান মাস। তাহলে শাবান মাসে তিনি সবচেয়ে বেশি সিয়াম পালন করতেন, নফল সিয়াম অন্য মাসের তুলনায়। তাহলে অন্য যে কোনো মাসের তুলনায় তিনি সবচেয়ে বেশি সিয়াম পালন করতেন এই শাবান মাসে। শাবান মাসে কতটা সিয়াম পালন করতেন তার একটা ধারণা সহিহ মুসলিমের এক হাজার একশত ছাপ্পান্ন নং হাদিসে উল্লেখ করা হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন, কানা ইয়াসুমু শাবান কুল্লুহু কানা ইয়াসুমু শাবান ইল্লা কলিলা। তিনি শাবান মাস যেন পুরাটাই সিয়াম পালন করতেন, তবে হাতে গোনা কয়েকদিন ব্যতীত। হাতে গোনা যা গণনা করে রাখা যায় এমন কয়েকদিন, একদিন, দুই দিন, তিন দিন, এরকম দিন ব্যতীত বাকি পুরা শাবান মাসই তিনি নফল সিয়াম পালন করতেন। তাহলে এই হাদিস থেকে আমরা জানলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতেন, সিয়াম রাখতেন। সুতরাং আমরা এটাও আমাদের আমলনামায় নিয়ে আসব, আমরাও বেশি বেশি এই শাবান মাসে সিয়াম পালন করব। কোনো দিনক্ষণ নির্ধারণ না করে আপনি যে কোনো দিন সিয়াম পালন করতে পারবেন এই শাবান মাসে। এরপর তিনি শুধুমাত্র নিজেই আমল করেছেন তা নয়, বরং সাহাবাদেরকে নির্দেশ দিতেন যে তোমরাও সিয়াম পালন করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ বুখারীর এক হাজার নয়শত তিরাশি নং হাদিস, ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে তিনি বললেন, আসুমতা মিন সুরারি শাবান ফাইযা আফতারতা ফাসুম ইয়াউমাইন। যে এই সাহাবীকে লক্ষ্য করে তিনি বললেন, তুমি কি শাবান মাসের সূরার তথা প্রথম ভাগে কি সিয়াম পালন করেছো? তিনি বললেন না। তখন তিনি বললেন, যেহেতু তুমি ইফতার করেছো অর্থাৎ সিয়াম রাখো নাই, সুতরাং দুই দিন সিয়াম রাখবে। এই হাদিসের কয়েকটি ব্যাখ্যা করা দরকার। প্রথমত হাদিসের যে শব্দটা ব্যবহার করা হয়েছে প্রথম অংশে, সেটা হলো আসুমতা মিন সুরারি শাবান, শাবান মাসের সূরার এই সময়ে কি তুমি সিয়াম পালন করেছো কিনা। তো সূরার কাকে বলে এই ব্যাপারে আলেমগণ তিনটি মতে ইখতিলাফ করেছেন। প্রথম মত হলো যে সূরার বলা হয় মাসের শুরুকে, প্রথম দশ দিন। কেউ কেউ বলেছেন যে না, সূরার শব্দের অর্থ হলো মাসের মাসের মধ্যম যে দশ দিন আছে সেই দশ দিন। আবার ইমাম আউজাই রহিমাহুল্লাহ এবং অধিকাংশ ভাষাবিদ, ইমাম আউজাই রহিমাহুল্লাহ সহ অধিকাংশ ভাষাবিদ বলেছেন যে মাসের শেষ দশ দিনকে বলা হয় সূরা। তাহলে সেই দৃষ্টিকোণ থেকে এই হাদিসের অর্থ হবে যে হে ইমরান বিন হুসাইন, তুমি কি মাসের শেষ দশ দিন, শাবান মাসের শেষ দশ দিন তুমি কি সিয়াম পালন করেছো? তখন তিনি বললেন না।
তাহলে যদি তুমি সিয়াম না রেখে থাকো তাহলে তুমি সিয়াম পালন করবে দুই দিন, অর্থাৎ কমপক্ষে দুই দিন কাজা করবে। তাহলে এই প্রশ্নটা যেন হয়েছিল রমজান মাসে, অর্থাৎ এই সাহাবীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এই প্রশ্নটা করেছিলেন, তুমি কি শাবান মাসের এই প্রথম ভাগে বা মধ্যম ভাগে বা শেষ দশ ভাগে সিয়াম পালন করেছি করেছিলে কিনা, এই প্রশ্নটা হয়েছিল রমজান মাসে। কারণ পরের অংশে তিনি বললেন ফাইদা আফতারতা ফাসুম ইয়াউমাইন। আফতারতা মানে হলো যখন তুমি ইফতার করবে, অর্থাৎ রমজান মাসের সিয়াম শেষ করবে, রমজান মাসের সিয়াম পালন যখন তোমার শেষ হবে, ফাসুম ইয়াউমাইন মাকানাহু, তাহলে ওই যে যে তুমি শাবান মাসে সিয়াম পালন করো নাই তার কাজা হিসেবে দুই দিন সিয়াম পালন করবে। তাহলে কাজা করতে বলা হয়েছে, কিন্তু কাজা না, এখন আমরা জীবিত, আমরা এখন উপস্থিত, সুতরাং আমরা এই শাবান মাসকে এখন পেয়ে গেছি, শাবান মাস এখন অতিক্রম করে নাই, সুতরাং আমাদেরকে এই শাবান মাসে সিয়াম পালন করতে হবে। তাহলে যদি কাজা করতে বলা হয় তার মানে হলো নিশ্চয়ই এর গুরুত্ব অপরিসীম। সুতরাং সিয়াম, নফল সিয়ামও কাজা করা যায়, এটা হলো এই হাদিস থেকে দলিল। যেমন ভাবে নফল সালাত সুন্নত যদি কারো ছুটে যায় সেটাও যেমন ভাবে কাজা করা যায়, ফজরের দুই রাকাত যদি কেউ আগে ফরজ নামাজ শুরু হওয়ার পূর্বে যদি আদায় করতে না পারে পরে সে আদায় করতে পারবে। জোহরের সুন্নত অনুরূপভাবে যদি ছুটে যায় সেটা সে কাজা করতে পারবে, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজা করেছেন। তো এইভাবে নামাজের ক্ষেত্রে যেমন ভাবে কাজা আছে নফল সালাতের, অনুরূপভাবে সিয়ামের ক্ষেত্রেও নফল সিয়ামের কাজা আছে, যেটা এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে নির্দেশ দিয়েছিলেন, যেহেতু তুমি শাবান মাসে সিয়াম পালন করো নাই, সুতরাং শাবানের পরিবর্তে দুইটা দিন তুমি অন্তত পক্ষে কাজা করবে। তো সুতরাং আমাদেরকে, আমরা যেহেতু এখন উপস্থিত, শাবান মাস আমাদের মাঝে উপস্থিত, সুতরাং আমাদেরকে এই মাসে সিয়াম পালন করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন। এই শাবান মাসে তাহলে তিনি নিজে ভালোবাসতেন, নিজে সিয়াম পালন করেছেন, সাহাবাদেরকে নির্দেশ দিয়েছেন, সাহাবাগণ বাস্তবায়ন করেছেন। এ ব্যাপারে আত-তাবসিরা গ্রন্থে ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ দ্বিতীয় খণ্ডে সাতচল্লিশ পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন যে আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু আনহুর দাসী, আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু আনহুর দাসী লুলুআ, তিনি বলেছেন কানা আম্মার ইয়াতাহাইয়াউ লিশাবান কামা ইয়াতাহাইয়াউ লিরমাদান, যে আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু আনহু শাবান মাসে সিয়াম পালনের প্রস্তুতি সেভাবে গ্রহণ করতেন যেভাবে তিনি রমজান মাসে সিয়াম পালনের প্রস্তুতি গ্রহণ করতেন। তাহলে রমজান মাসের মতোই গুরুত্ব দিতেন আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু আনহু, তাহলে তিনি এই শাবান মাসে সিয়াম পালন করতেন, নফল সিয়াম পালন করতেন।
বরং সালাফগণ তারাও এই মাসকে গুরুত্ব দিতেন। যেমনটা আব্দুল আজিজ বিন মারওয়ান, তিনি পঁচাশি হিজরিতে মারা গিয়েছেন, আর তিনি হলেন মুসলিম খলিফা ওমর বিন আব্দুল আজিজের বাবা। ওমর বিন আব্দুল আজিজ, তাকে মুসলিমদের পঞ্চম খলিফা বলা হয়। তো তার বাবা আব্দুল আজিজ বিন মারওয়ান তিনি বলেছেন যে আমি শুনেছি মুসলিমদেরকে দেখেছি যে যখন রমজান যখন শাবান মাস আসতো তখন তারা বলতেন কদ আযাল্লানাল্লাহু শাবান ফাসাল্লিমনা ইলা রমাদান, যে আমি মুসলিমদেরকে বলতে শুনেছি তারা বলতেন শাবান মাসে যে হে আল্লাহ, এই শাবান মাস আমাদের মাঝে আগত, তুমি আমাদেরকে রমজান মাস পর্যন্ত জীবিত রেখো, সুস্থ রেখো, যেন আমরা রমজান মাসে সিয়াম পালন করতে পারি। তাহলে তারা এই এই মাসে দোয়া করতেন, এই মাসে প্রস্তুতি নিতেন রমজান মাসের। এরপর ইয়াহইয়া ইবনু আবি কাসির রাহিমাহুল্লাহ, যিনি মারা গিয়েছেন একশো উনত্রিশ হিজরিতে, তিনি বলতেন আল্লাহুম্মা সাল্লিমনি ইলা রমাদান। এই শাবান মাসে তিনি দোয়া করতেন, হে আল্লাহ তুমি আমাকে জীবিত রেখো, নিরাপদে রেখো রমজান মাস পর্যন্ত, যেন আমি রমজান মাস সিয়াম পালন করতে পারি। তাহলে এই শাবান মাসে তারা প্রস্তুতি নিতেন বা দোয়া করতেন আল্লাহ তাআলার কাছে যেন রমজান মাসে তারা উত্তমভাবে সিয়াম পালন করতে পারেন। তবে এখানে একটা বিষয় বলা জরুরি যে সবাই মাঝে প্রসিদ্ধ একটা হাদিস রয়েছে এই ক্ষেত্রে, যে একটা হাদিসে উল্লেখ করা হয়েছে যে আল্লাহুম্মা বারিক লানা ফি ফি শাবান আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। হে আল্লাহ তুমি আমাদের রজব শাবান মাসে বরকত দান করো আর রমজান মাস পর্যন্ত জীবিত রাখো। এই হাদিসটা জয়ীফ, অর্থাৎ কেউ এই দোয়াটা পাঠ করবেন না এই শাবান মাসে, এই দোয়াটা কেউ পাঠ করবেন না যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান, কারণ এই হাদিসটা জয়ীফ। এই হাদিসের মধ্যে জাইদা ইবনে আবির রুকাদ নামে একজন রাবী রয়েছেন, যার ব্যাপারে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেছেন মুনকারুল হাদিস, অর্থাৎ তার হাদিস গ্রহণযোগ্য নয়। এরপর আরো একজন রাবী রয়েছেন জিয়াদ বিন আব্দুল্লাহ আন-নুমাইরি। এই এই ব্যক্তির ব্যাপারে ইয়াহইয়া ইবনু মাইন রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে জয়ীফুল হাদিস, তার হাদিস জয়ীফ। সুতরাং এই দুইজন রাবির কারণে হাদিসটা জয়ীফ, সুতরাং এই দোয়াটা পাঠ করবেন না। কিন্তু আপনি যদি এমনি দোয়া করেন যে আল্লাহ রমজান আমাকে সুস্থ রাখো, যেন আমি সিয়াম পালন করতে পারি এবং শাবানেও নফল সিয়াম পালন করার তৌফিক দান করো বলতে পারেন, কিন্তু এটা এই উদ্দেশ্য নিয়ে না বা ওই হাদিসকে ভিত্তি করে নয়, যেহেতু ওই হাদিস জয়ীফ। তাহলে এখানে আমরা জানলাম যে সালাফগণ তথা সাহাবাগণ, তাবেঈগণ তারা এই শাবান মাসকে গুরুত্ব দিতেন এবং তারা এই শাবান মাসে সিয়াম পালন করতেন, যেমন আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে।
এরপর এই এই মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি সিয়াম কেন পালন করতেন, এই মর্মে ছয়টি কারণ উল্লেখ রয়েছে। অর্থাৎ প্রথম দুই হাদিসে আমরা জানলাম এই মাসে তিনি বেশি বেশি নফল সিয়াম পালন করতেন। তো কেন পালন করতেন এই মর্মে মোট ছয়টি কারণ উল্লেখ করেছেন আলেমগণ উল্লেখ করেছেন এবং হাদিস থেকে বেশ কয়েকটি কারণ সাব্যস্ত হয়েছে। তো তার মধ্যে প্রথম যে প্রথম কারণ এবং দ্বিতীয় কারণ যেটা, তা একটি হাদিসে উল্লেখ হয়েছে, যা সুনানুন নাসাই দুই হাজার তিনশত সাতান্ন নং হাদিস। হাদিসটি শুআইব আল-আরনাউত রাহিমাহুল্লাহ এবং শাইখ আলবানী রাহিমাহুল্লাহ তারা হাসান বলেছেন যে উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আলাম আরাকা আন তাসুম আন তাসুমা শাহরাম মিনাশ শুহুর মা তাসুমু ফি শাবান, আমি কি আপনাকে লক্ষ্য করি নাই যে আপনি এই শাবান মাসে সবচেয়ে বেশি সিয়াম পালন করেন অন্য মাসের তুলনায়? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যালিকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রজব ওয়া রমাদান, এটা হলো এমন একটা মাস যেই মাসে মানুষ উদাসীন থাকে, যেই মাসটা অবস্থিত রজব এবং রমজান মাসের মাঝামাঝি। তাহলে আমাদের গত মাসে আমরা রজব মাসের ফজিলত সম্পর্কে আলোচনা করেছিলাম যে রজব মাস হলো একটা আল্লাহ তাআলার চারটি নিষিদ্ধ বা সম্মানিত মাসের একটি মাস। রজব মাস চারটি আল্লাহর নিকট মাস রয়েছে, যে মাস আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় এবং সম্মানিত। যেমন ভাবে স্থানের মধ্যে মক্কা মদিনা সম্মানিত হারাম বলা হয়, অনুরূপভাবে চারটি মাসকে হারাম বলা হয় বা সম্মানিত মাস বলা হয়, সেটা হলো যুলকাদা, যুলহিজ্জা, মুহররম এবং রজব। তো রজব মাস, আর এদিকে সামনে থাকে রমজান মাস। তো সবার টার্গেট থাকে রমজান মাসে কিভাবে সিয়াম পালন করব, সেই প্রস্তুতি সবাই গ্রহণ করে। কিন্তু সবাই ভুলে যায় যে মাঝখানে যে শাবান মাসটা রয়ে গেছে, এই মাসেও যে আমাদের কিছু করণীয় রয়েছে, আমল করতে হবে, নফল সিয়াম পালন করতে হবে, এটা মানুষ ভুলে যায়। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এই মাসকে জীবিত করতে চাই, এই মাসে আমল করার মাধ্যমে এই মাসকে আমি উজ্জীবিত করতে চাই, যেটা মানুষ গাফেল থাকে। এবং যে সময় মানুষ গাফেল থাকে এই সময়ে আমল করাটা, অর্থাৎ ওই সময় আপনার আমলটা আল্লাহর কাছে পৌঁছাইতেছে, সুতরাং অন্যদের তুলনায় আপনার মর্যাদা আল্লাহর নিকট বৃদ্ধি পাইতেছে। তো এই সময়টাকে কাজে লাগানো এটা হলো বুদ্ধিমান ব্যক্তিদের কাজ। এই কারণে মুসা ইবনু মুগীরা রাহিমাহুল্লাহ তিনি বলেন যে আমি দেখলাম মুহাম্মদ বিন সিরিন রাহিমাহুল্লাহকে ইয়াদখুলু ফিস সুক বিনিসফিন নাহার ওয়া হুয়া ইউসাব্বিহ ওয়া ইউকাব্বির ওয়া ইয়াযকুরুল্লাহ।
যে আমি দেখলাম মুহাম্মদ বিন সিরিন রাহিমাহুল্লাহ বাজারে প্রবেশ করতেছেন দুপুরের সময়, ঠিক দুপুরের সময়। তো ওই সময় প্রবেশ করতেছে আর সুবহানাল্লাহ বলতেছে, আল্লাহু আকবার বলতেছে, আল্লাহর অন্যান্য জিকিরের বাক্যগুলি পাঠ করতেছে। তখন এক ব্যক্তি প্রশ্ন করলেন, ইয়া আবা বকর ফি হাযিহি সাআ, হে আবু বকর, আল্লাহর ইবাদত আপনি এই সময়ও করেন? অর্থাৎ এই সময় সাধারণত মানুষ সবাই কি থাকে, বিশ্রামে থাকে বা বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাকে, তো এই সময় আপনি আল্লাহর জিকির করতেছেন। তখন তিনি বললেন, হাদিহি ওয়াক্তুস ওয়াক্তুল গাফলা, এটা হলো গাফেল অমনোযোগী থাকার সময়। অর্থাৎ এই সময় মানুষ অমনোযোগী থাকে, বিশ্রামে থাকে, আল্লাহর জিকির, তাসবিহ, তাহলিল, ইবাদত কম করে, সুতরাং এই সময়টাতে আমি আল্লাহর বেশি বেশি জিকির করতেছি। তাহলে এটা হলো বুদ্ধিমানের কাজ যে যে সময় অন্যরা আল্লাহর সাধারণত ইবাদত করে না, ওই সময়টাকে কাজে লাগানো। তো এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অন্যতম উদ্দেশ্য ছিল যে এই শাবান মাসে মানুষ গাফেল থাকে, সেটাকে উজ্জীবিত করা। এরপর দ্বিতীয় কারণ হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই একই হাদিসে উল্লেখ করেছেন, ওয়া হুয়া শাহরুন তুরফাউ ফীহিল আ'মাল ইলা রাব্বিল আলামিন ওয়া উহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম। এটা এমন একটি মাস যেই মাসে বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ তাআলার দরবারে বান্দাদের আমলনামা পেশ করা হয়, আর আমি পছন্দ করি আমার আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হোক সিয়াম পালন করা অবস্থায়। তাহলে এই শাবান মাসে আমাদের আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়। কোন আমল পেশ করা হয়? ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে ইন্না আমালাল ইন্না আমালাল আম ইউরফাউ ইলাল্লাহি আযজা ওয়া জাল ফি শাবান কামা আখবারা বিহি সাদিক আল মাসদুক, যে নিশ্চয় বান্দাদের বাৎসরিক আমলনামা আল্লাহর দরবারে শাবান মাসে পেশ করা হয়, যা আমাদেরকে সংবাদ জানিয়েছেন সাদিক আল মাসদুক, চূড়ান্ত সত্যবাদী ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই মাসে আমাদের যে আমলনামাটা আল্লাহর কাছে পেশ করা হয় সেটা হলো আমাদের পুরা বাৎসরিক আমলনামা। কারণ আমরা জানি আমাদের আমলনামা পেশ করা হয় দৈনন্দিন এবং সাপ্তাহিক এবং বাৎসরিক। দৈনন্দিন পেশ করা হয় আসরের সময় এবং ফজরের সময়, যেমনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুম বিল-লাইল ওয়া মালাইকাতুম বিন-নাহার ওয়া ইয়াজতামিউনা ফি সালাতিল আসর ওয়া সালাতিল ফজর, যে ফেরেশতাগণ তোমাদের মাঝে পালাক্রমে তারা ডিউটি পালন করেন, আর যে সকল ফেরেশতারা আসেন কিছু ফেরেশতা, আর তারা প্রত্যেকে সমবেত হয় আসরের সময় এবং ফজরের সময়। তাহলে যারা দিনে ডিউটি করে তারা আসে ফজরের সময়, আসর পর্যন্ত ডিউটি পালন করেন, এরপর যারা রাতে ডিউটি পালন করবেন তারা আসরের সময় আসেন, এরপর ফজর পর্যন্ত অপেক্ষা করেন। তাহলে তাদের সমাগম হয়, সাক্ষাৎ হয় দুনিয়াতে এই সময়, আসরের সময় এবং ফজরের সময়। সুম্মা ইয়ারুজুল্লাযীনা বাতু ফীকুম ইলা রাব্বিকুম, এরপর যারা তোমাদের মাঝে রাতে ডিউটি পালন করেছে তারা আল্লাহর কাছে ফিরে যায়। আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞাসা করেন, কাইফা তারাকতুম ইবাদি, তোমরা আমার বান্দাদেরকে কিভাবে রেখে এসেছো? তখন তারা উত্তরে বলেন, তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুন ওয়া আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুন, আমরা তাদেরকে রেখে এসেছি সালাতরত অবস্থায়, যেমন ভাবে আমরা যখন এসেছিলাম তখন সালাতরত অবস্থায় পেয়েছিলাম। তাহলে যদি কেউ ফজরের সালাতে অংশগ্রহণ না করে, আসরের সালাতে অংশগ্রহণ না করে, তার রিপোর্টটা সেভাবে পেশ করা হয় যে হে আল্লাহ, সালাত বিহীন অবস্থায় আমি তাকে গিয়ে পেয়েছি, সালাত বিহীন সালাতবিহীন অবস্থায় আমি তাকে রেখে এসেছি। তো সুতরাং আসরের সালাত, ফজরের সালাত এই কারণে বেশি গুরুত্ব আরোপ করা হয়েছে যেন এই সময়ে বান্দারা এই সালাতগুলি যথাযথভাবে আদায় করে। এই তাহলে এই সময়ে দুই সময় আমাদের আমলনামা দৈনন্দিন পেশ করা হয়, আসরের সময় এবং ফজরের সময়। আরেকটা হলো সাপ্তাহিক আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তু'রাদুল আমালু ফি কুল্লি জুমআ মাররাতাইন ইয়াউমাল ইসনাইন ওয়া ইয়াউমাল খামিস, যে বান্দাদের আমলনামা সাপ্তাহিক বা প্রত্যেক সপ্তাহে দুইবার পেশ করা হয়, সেটা হলো সোমবার এবং বৃহস্পতিবার। তাহলে আমরা জানলাম সোমবার এবং বৃহস্পতিবারে আমাদের সাপ্তাহিক আমলনামা পেশ করা হয়। ফায়ুগফারু লিকুল্লি আবদিন মুমিন ইল্লা আবদা কানা বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনা ফায়ুকাল উতরুকু বাইনা হাযাইন হাত্তা ইয়াফিয়া। যে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই দুই দিনে সোমবার বৃহস্পতিবারে আমল নামা পেশ করার সময় সবাইকে ক্ষমা করে দেওয়া হয় দুই ব্যক্তি ব্যতীত, যে দুই ব্যক্তি, দুই মুমিন ব্যক্তি পরস্পরের মাঝে ঝগড়া আছে, বিবাদ আছে, কথা বলে না একজন আরেকজনের সাথে, এদেরকে ছেড়ে দেওয়া হয়, এদের পাপ ক্ষমা করা হয় না। বলা হয় যে এদেরকে রেখে দাও যতক্ষণ পর্যন্ত না তারা পরস্পরে মিলে যায়, নিজেদের মাঝে খুনসুটি এটার জন্য তারা পরস্পরে ভুলে যায়, তাহলে তাদেরকে ক্ষমা করা হয়, না হলে তাদেরকে এইভাবে ক্ষমাবিহীন অবস্থায় রেখে দেওয়া হয়। তাহলে অবশ্যই যদি আভ্যন্তরীণ কোনো দ্বন্দ্ব থাকে সেটা অবশ্যই মিটমাট করে নিতে হবে, এটা যেন স্থায়ী না হয়। তাহলে এখানে আমরা জানলাম সপ্তাহে দুইবার আমাদের আমলনামা পেশ করা হয়, আর বাৎসরিক আমলনামাটা পেশ করা হয় এই শাবান মাসে। সুতরাং অবশ্যই এই শাবান মাসকে আমাদেরকে আরো বেশি গুরুত্ব দিতে হবে এবং আমল করতে হবে। এরপর তাহলে আমরা দুইটি কারণ জানলাম, যে এক হলো এই মাসটা অধিকাংশ মানুষ গাফেল থাকে, উদাসীন থাকে। এরপর দ্বিতীয় কারণ জানলাম আমাদের বাৎসরিক আমলনামা পেশ করা হয়, এই কারণে তিনি বেশি বেশি সিয়াম পালন করেছেন। তৃতীয় কারণ হলো এই মাসে উনি সিয়াম পালন করার কারণ হলো প্রশিক্ষণ স্বরূপ। ইবনে রজব আল হাম্বলি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, কানা সিয়ামুহু ফি শা'বান তামরীরান আলা সিয়ামি রমাদান, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে যে বেশি বেশি সিয়াম পালন করেছেন এটা প্রশিক্ষণ স্বরূপ, যে সামনে যেহেতু রমজান মাস আসতেছে, পুরো এক মাস সিয়াম পালন করতে হবে, সুতরাং হঠাৎ করে সিয়াম পালন শুরু এটা কষ্টকর হতে পারে, প্রশিক্ষণ স্বরূপ আগে থেকেই তিনি সিয়ামটা শুরু করতেন। এটা তিন নম্বর কারণ। এরপর চতুর্থ কারণ সওয়াব অর্জনের উদ্দেশ্য, যে সিয়াম পালন করলে তার যে আলাদা একটা সওয়াব আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসিয়াম ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা, কিয়ামত দিবসে বান্দার সপক্ষে কুরআন এবং সিয়াম সুপারিশ করবে। সিয়াম বলবে, আই রব্বি মানাতুহু আত-তাআম ওয়াশ শাহাওয়াত বিন নাহার ফাশাফি'নি ফি, হে আল্লাহ, আমি তাকে দিনের বেলায় স্ত্রী সহবাস এবং খাবার পানীয় পান করা থেকে বিরত রেখেছি, সুতরাং তুমি আমার সুপারিশ কবুল করো। তখন তার সুপারিশ কবুল করা হবে। তাহলে সিয়াম পালন করলে এটা আমাদের সপক্ষে সুপারিশ করবে কিয়ামত দিবসে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান খুতিমা লাহু বিসিয়ামি ইয়াউম দাখালাল জান্নাহ, যার সমাপ্তি হবে সিয়াম পালনের মাধ্যমে সে জান্নাতি। ধরেন আপনি আজকে সিয়াম পালন করেছেন, আজকে মারা গেলেন, আপনি জান্নাতি। যার সিয়ামের মাধ্যমে সমাপ্তি ঘটবে, মৃত্যু হবে, সেই ব্যক্তি জান্নাতি। এরপর আরো বলেছেন, মা মিন আবদিন ইয়াসুমু ইয়াওমান ফি সাবিলিল্লাহ ইল্লা বা'দাল্লাহু ওয়াজহাহু আনিন নার সাবঈনা খরীফা, যদি কোনো মুমিন ব্যক্তি আল্লাহর রাস্তায় একদিন সিয়াম পালন করে, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে সত্তর বছর দূরের রাস্তায় রাখবেন। তাহলে আল্লাহর রাস্তায় সিয়াম, এটা কিন্তু নফল সিয়ামের কথা বলা হয়েছে। তাহলে ফরজ সিয়াম পালন করলে অবশ্যই তার এর চেয়ে আরো বেশি ফজিলত দান করা হবে। তাহলে এই শাবান মাসে সওয়াব অর্জনের আশায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি সিয়াম পালন করতেন, এটা চতুর্থ কারণ। পঞ্চম কারণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের রমজান মাসে মাসিকের কারণে যে সকল সিয়াম ছুটে যেত, সেই সিয়ামগুলি তারা শাবান মাসে পূরণ করতেন। তো যেহেতু তার ফ্যামিলি অধিকাংশ সদস্য সিয়াম পালন করতেছে, সেই উদ্দেশ্যে তিনিও এই শাবান মাসে সিয়াম রাখতেন। এটা একটা কারণ, পঞ্চম কারণ। ষষ্ঠ কারণ হিসেবে আলেমগণ বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বছর যে সকল নফল সিয়াম রাখতেন, যেমন প্রত্যেক সোমবারে সিয়াম রাখতেন, এরপর বৃহস্পতিবারে সিয়াম রাখতেন, তো এই সকল সিয়াম, নফল সিয়াম যদি কোনোটা কাজা হতো, ছুটে যেত, কোনো কারণে রাখতে পারেন নাই, অসুস্থতার কারণে, জিহাদের কারণে, যে কোনো কারণে, সফরের কারণে, তখন তিনি এই সিয়ামগুলি কাজা করতেন এই শাবান মাসে এসে। তাহলে তার ব্যক্তিগত যে সকল নফল সিয়াম ছুটে যেত সেগুলি কাজা করতেন এই শাবান মাসে। তাহলে আমরা এখানে মোট ছয়টি কারণ জানলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এই শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতেন। এরপর আমাদেরকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে এই শাবান মাসে, কারণ সালাফগণ এই শাবান মাসটাকে তারা বলেছেন, হাবিব বিন আবি সাবিত রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, সালামাত ইবনে কুহাইল রাহিমাহুল্লাহ তিনিও বলেছেন, শাহরু শাবান শাহরুল কুররা, শাবান মাস হলো কারীদের, হাফেজদের মাস। এখানে সবাই এই শাবান মাসে কোরআন তেলাওয়াত করবে বেশি বেশি, কারণ সামনে রমজান মাস, রমজান মাসে যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন খতম করতেন, প্রত্যেক রমজানে খতম করতেন, যে বছর মারা যাবেন সেই বছর দুইবার খতম করেছেন। তো সেই টার্গেটকে লক্ষ্য রেখে এই শাবান মাসে প্রস্তুতি স্বরূপ কোরআন তেলাওয়াত করতে হবে বেশি বেশি। এরপর আমর ইবনে কয়েস আল মুল্লাই রাহিমাহুল্লাহ যিনি মারা গিয়েছেন একশো ছেচল্লিশ হিজরিতে, তিনি কি করতেন, ইযা দাখালা শাবান আগলাকা হানুতাহু ওয়া তাফাররাগা লিকিরাআতিল কুরআন, যে তিনি যখন শাবান মাস শুরু হতো তিনি তার যে ঘরের গেট আছে গেট বন্ধ করে দিতেন, দিয়ে কোরআন তেলাওয়াতে মশগুল থাকতেন। তাহলে আমাদেরকে এই শাবান মাসে সবচেয়ে বেশি যে করণীয় সেটা হলো বেশি বেশি সিয়াম পালন করতে হবে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই আমলগুলি করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা হওয়ার তৌফিক দান করেন। আমিন। আকুলু কাওলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।